পেঁপে আমাদের কেন খাওয়া উচিত সেটাই আজকে বলছি, ভালো করে শোনো।
বিশ্বের জনপ্রিয় ফলগুলির মধ্যে পেঁপে হলো অন্যতম। স্বাদ ও গুণের জন্যই এর এত কদর। প্রাকৃতিক ফাইবার হিসেবে পুষ্টি এবং ভিটামিন এ, সি এবং কে যেমন নিয়াসিন, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম, প্রোটিন রয়েছে। এবার বলি পেঁপের কিছু উপকারিতা। হৃদরোগ থেকে রক্ষা করে। নিয়মিত পেঁপে খেলে ডায়াবেটিক হৃদরোগ প্রতিরোধ করে। ভিটামিন এ, সি এবং ই সমূহের শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্টের চমৎকার উৎস। এই তিন পুষ্টি কোলেস্টেরল প্রতিরোধে সাহায্য করে, যা হার্ট অ্যাটাক এবং স্ট্রোকের প্রধান কারণ। দৃষ্টিশক্তি রক্ষা করে। অ্যাপথলোমোলজি আর্কাইভাস প্রকাশিত একটি সমীক্ষা অনুযায়ী প্রতিদিন তিনবার পেঁপে খেলে চোখের বয়সজনিত রোগ অনেকটাই কমে যায়। অশ্ব এবং কৃমিনাশক। কাঁচা পেঁপের আঠা চিনি বা বাতাসার সাথে মিশিয়ে খেলে অশ্ব এবং জন্ডিস সহ লিভারের নানান রোগ ভালো হয়। প্রতিদিন সকালে 5-7 ফোঁটা আঠা বাতাসার সাথে মিশিয়ে খেলে অশ্বের রক্ত পড়া বন্ধ হয় বলেই শুনেছি। কোলেস্টেরল কমায়। এতে প্রচুর পরিমাণে ফাইবার আছে। কোলেস্টেরলের সমস্যায় যারা দুশ্চিন্তায় আছো, তারা প্রতিদিন খাবার তালিকায় পাকা পেঁপে রেখো। ক্যান্সারের ঝুঁকি কমায়। পেঁপেতে প্রচুর পরিমাণে antioxidant, beta carotene, flavonoid, lutein আছে। ক্যারোটিন ফুসফুস এবং অন্যান্য ক্যান্সারেরও ঝুঁকি কমায়। চুলের যত্নে পেঁপে অত্যন্ত গুরুত্বপূর্ণ। টক দইয়ের সাথে পাকা পেঁপে মিশিয়ে চুলে মাখলে চুলের গোড়া শক্ত হয় এবং চুল ঝলমল করে। ত্বকের
অসীম। এতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, তাই ত্বকের লাবণ্য এবং উজ্জ্বলতা ধরে রাখতে সাহায্য করে। প্রতিদিন পাকা পেঁপের সাথে মধু এবং টক দই মিশিয়ে লাগালে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি পায়। ব্রণের দাগ, ফুসকুড়ি, মেচেদার দাগ সব দূর হয়ে যায়।